সাত সকালে দক্ষিণ কলকাতার নব নালন্দা স্কুলে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। স্কুল ভবনের ওপর থেকে কাঁচ ভেঙে পড়ে, যার ফলে আহত হন নবম শ্রেণীর দুই ছাত্র। দুর্ঘটনার পরই গোটা স্কুল চাঞ্চল্যকর হয়ে ওঠে এবং স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সকাল সাতটা নাগাদ স্কুল শুরু হওয়ার পর এই দুর্ঘটনা ঘটে। আহত দুই ছাত্রকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে তাদের মধ্যে একজনের আঘাত গুরুতর। দুর্ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন অভিভাবকরা এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিভাবকদের অভিযোগ, স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে ফি নেওয়া হলেও অ্যাম্বুল্যান্স পরিষেবা পাওয়া যায়নি। অভিভাবকরাই তাদের সন্তানদের হাসপাতালে নিয়ে যান। এছাড়া স্কুলের যোগাযোগ ব্যবস্থা এবং পরিকাঠামোর ঘাটতি নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা। স্কুল কর্তৃপক্ষ দাবি করেছে, কাঁচ ভেঙে পড়ার ঘটনা ঘটে কারণ কয়েকজন ছাত্র জানালা খোলার চেষ্টা করছিলেন। তারা এখনও জানিয়েছেন, অ্যাম্বুল্যান্স পরিষেবা যান্ত্রিক ত্রুটির কারণে দেরি করেছে। এই ঘটনার পর উত্তেজনা সৃষ্টি হলে টালিগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। Bureau report, Nirvik Barta.